গেলে কমে আল্লাহ জানে। এ সুজন, এ সুমন, আল্লাহর পালারে গেলে কি আয় রোজা রমজানে এই মুখটা খারাপ করে কি কমবে সারা দিন কোনানে আড্ডা দেয়, কি খায় কি করে চলে করছে না।
কি হয়েছে চিল্লাও কা?
এ বেটা তোরা রোজা রমজানে কমবে খাও খাও, মোর একটু কষ্ট হয় না?
বাগানে আছে।
তোরা তো এদিক ওদিক খাও, তোরা রোজা রাখছো নাকি সারাদিন দোকান পারে খাইয়ে লইয়ে দোকানে এত এত বড় বস্তা বানাইছে ভাই, টাকাগুলো দিবি কিন্তু তোরা রোজা রাখো না কা?
রোজা তো আছি, আমরা ছোট মানুষ, রোজা থাকতে পারে?
রোজা রাখতে দোকানে এতগুলো টাকা হইলে কেমন খায়? সারাদিন খায় দোকানদারে বললে যে এতটি চা হয়েছে সারাদিন তোমার তো পোলা দুই পোলায় খায়, চাগুলো দিবি কিন্তু ক রোজা রাখো না কা?
খাওয়া লাগে না, আমরা ছোট না,
এই ছোট মানুষ হয়েছে কি হয়েছে? ছোট মানুষের রোজা রাখে না, চোপড়াই একটা দাঁত পাড়াই গেলাম। রোজা যদি একটা ভাঙো খাইলে তোমার তোরটার একটা খবর আছে গুলো। তোরা তোরা যা লাগাইছো রোজা, ছোট মানুষের রোজা রায় না, একটু একটু পোলা মানে রোজা রায়।
আমরা রোজা থাকবার পারি, আমাকে খিদা লাগে, খালি খাইলে খিদা লাগে।
তোমার খালি খাইলে খিদে লাগে, আর ছোট ছোট মানুষের রোজা রায় খাইলে খিদে লাগে না, ঘুমায়। হালার ফেলা একটা কথা বলে একটা একটা সুপার দিয়ে একাল মারি গেলাম। হালার ফালারা রোজা রায় না কিছু না, তালা কইছে আর কাক খাইলে খিদে লাগে না। চেয়ার দ্বারা কমে মোর পোলা পান তোরা যে
আমরা রোজা রাখার পারি, আমরা ছোট মানুষ, বড় নই।
মুখ কপালটাই খারাপ বেটা, মুখ আমরা আল্লাহ মাফ করবে না, মাঝেও মাফ করবে না।
ভাই, ওখানে কি খারাপ আচরণ করে কিনা রমজান মাসে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। রমজান মাসে কি অবস্থা?
হুজুর ভাই, এই হুনে যান, মোর এই পোলা দুইটা লই খুব মুসিবতে আছি বুঝলেন। এই পোলা দুইটা সারা দিন এদিক ওদিক ঘুরে আর দোকান পেটে খাই এক বস্তা টাকা বানাইছে, আর দোকানদারে মোরে বিচার দিতে আছে যে আপনার পোলা পানে এই রোজার মাসে এতগুলো টাকা বানাইছে খাইয়ে লই, আর আপনি দিতে হইবে পোলা টাকা দিতে হবে। কি করে শালার পর শালা ধরিয়া পিঠে পোলা না কর
আরে আরে কি করে এই যে রমজান,
আমরা ছোট মানুষ, আমরা রোজা রাখতে পারি, আমরা খালি খাবার।
অগোছে পোলা পানে রোজা রায় কর
শোনেন শোনেন শোনেন, এই যে আপনি মুখটা খারাপ করলেন, এই যে গালাগালিটা করলেন, খারাপ আচরণটা করলেন, এইটাই তো রং করলেন। মনে করেন ওরা ভুল করছে একটা, আপনি ভুল করলেন কতগুলো। এই যে আমি ওই রাস্তা থেকে হাঁটতে যাইতেছি, আমি শুনলাম আপনি ছেলেদের সাথে খারাপ আচরণ করতেছেন, গালাগালি করতেছেন। নবী রাসূলরা
হালার পালার এখন মাসির বাচ্চা, মোর বাচ্চা মোর পোলা পান বুঝায় বেড়া কর
শোনেন শোনেন, ইসলামে বলা আছে যে একটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা সম্ভবত এটা বলছিল যে একটা গালি যে দেয় সে যেন কবরে একটা পোকা তৈরি করলো। একটা গালি যে দেয় সে যেন তার কবরে একটা পোকা মাকড় তৈরি করলো। তার মানে গালিটার কারণে একটা বিচ্ছু, একটা পোকা, বিষাক্ত পোকা তৈরি হয়েছে কবরের জন্য। কঠিন কথা না? কঠিন একটা হুঁশিয়ারি কথা না?
ওর বাড়ির মধ্যে পোকাই না
কবরে যদি সেই কবরে যদি এরকমের একটা অবস্থা হয়, তাহলে আমাদের উপায় হবে কি? আমাদের অবস্থা খুব খারাপ অবস্থা হবে না? তাহলে আপনি কতগুলো গালি দিলেন? আর ওই পবিত্র রমজান মাসে, পবিত্র রমজান মাসে আপনি রোজা আছেন না?
তো আছে পোলা দুটো লই কেমনে যাম কর?
তাহলে রোজা আছেন, রোজা থাইকা এদের সাথে যে আচরণটা করলেন, মনে করেন এরা রোজা রাখে না, এটা ভুল করছে। তোমরা রোজা রাখো না কেন?
আমাকে খালি খিদা লাগে।
কোথায় লাগে এই কথা বললে তো হবে না। 10 বছর হয়ে গেলে 7 বছর থেকে রোজা নামাজ সবকিছু শুরু করতে হবে। 10 বছর গেলে 10 বছর বাচ্চাদেরকে প্রহার করতে বলছে, তোমরা তো তার চেয়েও বেশি বয়স, এই 10 বছর বেশি আছে না তোমাদের? তাহলে 10 বছরের বেশি হইলে তোমরা কেন রোজা রাখো না? এটা তো তোমাদের ভুল। আর সেই কারণে তোমার পিতাও এরকমের আচরণ করতেছে তোমাদের সাথে, এখন সেও পাপী হয়ে গেল। তোমরা তো দুইজন পাপী আর সেও পাপী হয়ে গেল, তাহলে তোমরা দুইজন তাকে পাপী বানাইলা, তোমাদের কারণে তো সে খারাপ আচরণ করছে। রোজা রাখতে হবে, রোজা রাখা ফরজ, তোমাদের উপরে একান্ত ফরজ হয়ে গেছে, রোজা নামাজ একান্ত ফরজ হয়ে গেছে। আর দ্বিতীয়ত আপনাকে বলি, আপনি যে গালিগালাজ করছেন রমজান মাসে, আপনি রোজাদার মুখ থেকে গালিগালাজ করছেন, এই গালিগালাজ করা একদম মোটেই ঠিক হয় না। কারণ রমজানে পবিত্রতা রক্ষা করতে হবে 100%। আপনি মুখ খারাপ আচরণ করছেন, এটা কিন্তু করা যাবে না, আপনার রোজা হালকা হয়ে গেছে, আপনার সব কম হইবে, আপনি গুনাহগার হয়েছেন। অতএব রোজা রাইখা এরকমের আচরণ করা যাবে না। আর কোন সময়
এই পোলা দুইটা বুঝান, এরা যে কাল কইতে রোজা একটা ভাঙে না, যে রোজা রাখে 30টা রোজা রাখে কর।
তোমরা রোজা রাখবা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কালকে থেকে রোজা রাখবো।
হুজুরের লাগে ওয়াজ আছে, হাত দিয়ে হাত ধরে ওয়াজ আছে, যদি একটা রোজা যদি ভাঙবো,
রাখবা তোমরা রোজা?
কালকে থেকে রোজা রাখবো।
হ্যাঁ,
একটা রোজা যদি ভাঙবো তো হুজুর দ্বারা টাতে টাতে লই যাও।
কালকে থেকে রোজা রাখবো। আজকে আমার ভুল ভেঙে গেল যে খাওয়া যাইল না।
তোমার 7 বছর বয়সের ছোট্ট বাচ্চা, 7 বছর কতটুকু থাকে? ছোট্ট বাচ্চা 7 বছর, সেই থেকে রাখতে হবে, শুরু করতে হবে। যদি না রাখে 10 বছর হয়ে গেলে যদি না রাখে তাকে মারতে বলছে ইসলাম, প্রহার করো তাকে, বিছনা ত্যাগ করো, মানে আলাদা বিছনা করে দাও, এরকমের অনেক নিষেধাজ্ঞা আছে। তাহলে কঠোর হুঁশিয়ারি, ইসলামের আইন মেনে চলতে হবে না, আমরা মুসলিম না। তাহলে রোজা রাখবা 30টা রোজা এবং তারাবি নামাজ ফরজ, নামাজ রোজা ফরজ, নামাজ ফরজ, পর্দা ফরজ, তো সব দিকে খেয়াল করে চলতে হবে আমাদের, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর আপনি মানে কথায় কথায় এরকমের মুখ আচরণ খারাপ করবেন না, কারণ এখন রমজান মাস, রমজান মাস ছাড়াও গুনাহ কিন্তু সবসময় হয়, কিন্তু রমজান মাসে কিন্তু আরো বেশি হয়। যেমন সওয়াবটা দ্বিগুণের পর দ্বিগুণ, মানে অসংখ্য সওয়াব, তেমন গুনাহটাও কিন্তু সেরকমের। একটা ভালো কাজ করলে যেমন সওয়াবের শেষ নাই, আল্লাহ বেশি বেশি সওয়াব দেয়, আর খারাপ কাজ করলেও আমার মনে করতে হবে সেরকমের বেশি বেশি খারাপ আমার আমলনামা লেখা হয়। কারণ রমজান মাসটা পবিত্র, মুখ পবিত্র রাখতে হবে সব সময়ের জন্য, এটা মনে রাখবেন, ঠিক আছে? আর খারাপ আচরণ করবেন না,
আমি আজ থেকে আর কোনো খারাপ আচরণ করব না, ওয়াদা করলাম।
ঠিক আছে? ঠিক আছে, খারাপ আচরণ করবেন না। ভালো লাগলো আপনার কথা শুনে।
আর দোয়া করেন আল্লাহ যে মাফ করে, ঠিক আছে?
যাই হোক,
আমার ছেলে দিকে যে বানায় আল্লাহ।
ইনশাআল্লাহ রোজা রাখবে, ইনশাআল্লাহ রোজা রাখবে। আর আপনি বুঝের মাধ্যমে আনবেন, খারাপ আচরণ করবেন না, ঠিক আছে? ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম।